হে গাইজ, আসসালামু আলাইকুম। ShantaEkram LoveBird আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ছোট্ট ফুলের টবে আমি রং করব, যেটা ছোটোবেলায় করতাম। ছোটোবেলায় যখন মেলা থেকে মাটির হাঁড়ি পাতিল কিনে আনতাম, তো ওগুলোতে এরকম রং করতাম, করতে ভালো লাগতো, সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগতো। তো এগুলো দেখে আমারও ইচ্ছে করলো যে এটার মধ্যে একটু রং করি, যেহেতু ছোটোবেলায় করতাম, দেখি কেমন হয়। প্রথমে আমি এই টবটাকে সাদা রং দিয়ে কাভার করে নিয়েছি। কাভার করে নিয়ে আমি এটা কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। এটা যখন শুকিয়ে গেছে তখন আমি সবুজ কালার রং দিয়ে কিছু ঘাস আঁকার ট্রাই করেছি, যেটা নিচের দিকে ছিল। আর আমার তুলিটা যেহেতু ভালো ছিল না, রংটা লাগতেছিল না, যে কারণে ঘাসগুলো দেখতেও ভালো লাগতেছিল না। সবুজ রংটা দেওয়ার পর কেমন যেন ছড়িয়ে ছিটে গেছে, যেহেতু ব্রাশটা ছড়ানো ছিল, রঙগুলো ভালো করে বসতেছিল না। তবুও আমি ট্রাই করেছি। দেন করার পর আমি হলুদ রঙটা নিয়ে ছোট একটা ফুল এঁকে নিয়েছি উপরে। এরকম করে আমি হলুদ রং দিয়ে কয়েকটা ফুলই এঁকে নিয়েছি উপরে। হলুদ রঙের মাঝখানে আবার আমি ছোট্ট করে একটা লাল রঙের বৃত্ত দিয়ে দিয়েছি। পাশে আবার আমি লাল রং দিয়ে ছোট ছোট ফুল এঁকে নিয়েছি, আর লাল ফুলের মধ্যে আবার আমি হলুদ রঙের বৃত্ত দিয়েছি। আমি উপরের সাইডে কাভার করার জন্য এখানে কমলা কালার একটা রং ব্যবহার করেছি। আর কমলা কালার রংটা যেহেতু ছিল না, আমি হলুদ আর লাল রংটা মিক্সড করে কমলা কালার রংটা বানিয়েছি। তারপর আমি নিচে আবার নীল কালার রংটা দিয়ে কাভার করে নিয়েছি। কাভার করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ শুকিয়েছি। দেন এটা ছিল আমার টপটার ফাইনাল লুক। আর আমি ছোটোবেলা এরকম করতাম যে মাটির হাঁড়িগুলোকে একটু সাজানো।